সম্মানিত সভাপতি এবং আজকের প্রধান অতিথি, যার নেতৃত্বের অপেক্ষা এই দেশ জাতি প্রহর গুনছেন, তিনি সর্বকালের সর্বশ্রেষ্ঠ রাষ্ট্রবিজ্ঞানী, সর্বকালের সর্বশ্রেষ্ঠ সমাজবিজ্ঞানী, মহান আধ্যাত্মিক জননেতা এবং ইউপিএস রাষ্ট্রের স্বাধীনতা ঘোষক, মহান বীর পুরুষ, যার জন্ম না হলে ভারতের শোষণ থেকে মুক্তির কোনো পথ দেখতে পারতাম না, যার জন্ম না হলে এই শোষণের হাত থেকে বাঁচার স্বপ্ন দেখতে পারতাম না, সেই মহান আধ্যাত্মিক জননেতা দার্শনিক জাহেদের কথা বলতে গেলে একটি কবিতা মনে পড়ে যা, চাঁদ নয় সূর্য নয়, নয়তো পাহাড়ি ঝর্ণা, যদি বলি ফুল তাহলে হবে ভুল, দার্শনিক জাহেদ উনি ওনার তুলনা হয় না।
ঠিক আছে, সমস্যা।
সেই মহান আধ্যাত্মিক জননেতা দার্শনিক জাহেদ আজকের আলোচনা সভার প্রধান অতিথি এবং সভাপতি, যার নেতৃত্বের অপেক্ষা এই দেশ জাতি প্রহর গুনছেন, সেই মহান আধ্যাত্মিক জননেতা দার্শনিক জাহেদ আমাদের মাঝে উপস্থিত আছেন। আজকে এখান থেকে উনি আগামী
না, আমি
পাকমন পিপলস পার্টির কর্মসূচি ঘোষণা করবেন। সেই কর্মসূচি অনুযায়ী দার্শনিক জাহেদের যত আদর্শের সৈনিক আছে সেই সৈনিকগুলো সেইভাবে ধাবিত হবেন। সেই আলোচনার আজকে এখানে উপস্থিত আছেন দার্শনিক জাহেদের আদর্শ সৈনিক পাকমন পিপলস পার্টির যুগ্ম মহাসচিব মোহাম্মদ আব্দুর রহমান। এখানে উপস্থিত আছেন দার্শনিক জাহেদের আদর্শ সৈনিক পাকমন পিপলস পার্টির ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ শাহ আলম। এখানে উপস্থিত আছেন দার্শনিক জাহেদের আদর্শ সৈনিক পাকমন পিপলস পার্টির vice president doctor Fahima Sultana. এখানে উপস্থিত আছেন পাকমন পিপলস পার্টির সহযোগী সংগঠন পাকমন শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ ফেরদৌস খান। এখানে উপস্থিত আছেন সাংবাদিক ভাইরা, প্রশাসন ভাইরা, সবাইকে জানাই আমার বিপ্লবী অভিনন্দন। সংগ্রামী ভাইরা আমার, আজকে বক্তব্যের কথা নয়, যেহেতু এখানে ব্যানারে লেখা আছে গোলটেবিল বৈঠক এবং নির্বাচন প্রসঙ্গে, কিন্তু এরপরও দুই একটি কথা না বললেই নয়। আপনারা জানেন যে উনিশশো বাহান্ন সালে আমাদের স্লোগান ছিল পদ্মা মেঘনা যমুনা তোমার আমার ঠিকানা, রাষ্ট্রভাষা বাংলা চাই। সেই স্লোগানকে কেন্দ্র করে উনসত্তরে গণঅভ্যুত্থান, একাত্তরে মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা যখন এই দেশ স্বাধীন হয়েছিল, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, দেশ স্বাধীনের পর পরেই ভারত আমাদেরকে গ্রাস করে চলেছে। সেই ভারতের হাত থেকে মুক্তি করার জন্য আমাদের মহান আধ্যাত্মিক জননেতা দার্শনিক জাহেদ চিন্তা করা শুরু করলেন যে ভারতের শোষণের হাত থেকে কিভাবে মুক্তি করা যাবে। তাই দার্শনিক জাহেদ উনিশশো আটাত্তর সালে পয়লা জুলাই তিনি সমাজনীতির সংজ্ঞা দিয়েছেন, যে সমাজনীতিতে বলেছেন যোগ্যতা অনুযায়ী কাজ, প্রয়োজনীয় অর্থ, অর্জিত সম্পদের পূর্ণ ভোগদল হচ্ছে সমাজনীতি। অর্থাৎ যার যে ধরনের যোগ্যতা আছে তাকে সেই ধরনের কাজ দাও, প্রয়োজনীয় অর্থ দাও, এই অর্থ ভোগদল করার জন্য সুষ্ঠু আইন শৃঙ্খলা নিরাপত্তা দেওয়া হোক। যখন প্রতিটি মানুষ তার যোগ্যতা অনুযায়ী কাজ পাবে, প্রয়োজন অনুযায়ী অর্থ পাবে, থাকার জন্য নিরাপত্তা পাবে, তখন এই জাতির ভিতরে কোনো ভেদাভেদ সৃষ্টি হবে না। দার্শনিক জাহিদ এদেশের কৃষক শ্রমিকের মেহনতি মানুষের মুক্তির জন্য তিনি এই সমাজনীতির সংজ্ঞা রচনা করে তাত্ত্বিক রচনা করেছেন। শুধু সমাজনীতি তাত্ত্বিক রচনাই করেন নাই, তিনি রাষ্ট্রবিজ্ঞানে তিনি গণতন্ত্রের সংজ্ঞা দিয়েছেন যে গণতন্ত্র হলো জনগণ সরাসরিভাবে রাষ্ট্রের শাসক হলো গণতন্ত্র, কিন্তু জনগণ কিভাবে আইন রচনা করবে এই ব্যাখ্যাটা ওয়ার্ল্ডের ভিতরে একমাত্র দার্শনিক জাহিদ দিয়েছেন যে জনগণ আইন করবে তিন ভিত্তিক, বিজ্ঞান ভিত্তিক, ঐতিহাসিক এবং সাংস্কৃতিক। যতক্ষণ পর্যন্ত আপনারা এই তিন ভিত্তিক আইন রচনা না করবেন ততক্ষণ পর্যন্ত এই দেশ জাতি থেকে সারা বিশ্ব থেকে হত্যা খুনের রাজনীতি পরিহার হবে না। যখনই দার্শনিক জাতির এই তিন ভিত্তিক আইন রচনা সুপ্রতিষ্ঠিত হবে সেদিন থেকে আপনার শান্তি প্রতিষ্ঠিত হবে, সেদিন থেকে হত্যা খুনের রাজনীতি পরিহার হবে, সেদিন থেকে হানাহানি দূর হবে, সেদিন থেকে আপনার ধর্ষণ পরিহার হবে। তাই আসুন দার্শনিক জাতির এই সত্য দর্শন, সমাজনীতি এবং গণতন্ত্র সুপ্রতিষ্ঠা করি। পাশাপাশি দার্শনিক জাহেদ পয়লা জুলাই তিনি জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে একুশে সেপ্টেম্বরে নির্বাচনে ঘোষণা করেছেন। কেন নির্বাচন ঘোষণা করলেন? আপনারা জানেন, আমরা অতীতে দেখেছি কয়েকটি গণ অভ্যুত্থান দেখেছি, কিন্তু প্রতিটি গণ অভ্যুত্থানে এদেশের সাধারণ মানুষের স্বপ্ন থাকে যে আমরা হয়তো এবার একটু আলোর পথ পাবো, কিন্তু প্রতিটি বিপ্লবের পরেই আমরা দেখতে পাচ্ছি যে কোনো স্বৈরাচার ক্ষমতা আসে সেই গণ অভ্যুত্থানের স্বপ্নকে ভেঙে তছনছ করে দেয়। তাই দার্শনিক জাত বলছে যে বর্তমানে যে অন্তর্বর্তী সরকার আসলো তার মেয়াদ ছিল তিন মাস, তিন মাসের ভিতরে নির্বাচন দেবে। কিন্তু যখন দার্শনিক জাত দেখলেন যে নির্বাচনের নামে কোনো তাল বাহানা শুরু করছেন, তখন দার্শনিক জাহেদ বলিষ্ঠ কণ্ঠে শক্ত হাতে হাল ধরে বললেন যে না, দুই একুশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশে নির্বাচন করতে হবে, তা না হলে এই দেশ জাতিকে আর ধ্বংসের হাত থেকে বাঁচানো যাবে না। তাই দার্শনিক জাহেদ যেহেতু পহেলা জুলাই তিনি একুশে সেপ্টেম্বরের নির্বাচনে ঘোষণা দিয়েছেন। সেই দার্শনিক জাহেদের সেই নির্বাচনকে কেন্দ্র করে আজকের এই গোলটেবিলের বৈঠক, সেই গোলটেবিল থেকে দার্শনিক জাহেদ আজকে বলিষ্ঠ কণ্ঠে আরেকটি যেন কর্মসূচি ঘোষণা করেন, যেন এদেশে আর কখনো স্বৈরাচার সুপ্রতিষ্ঠিত না হতে পারে। কারণ এদেশের মানুষ এত নেতৃত্ব হারা হয়েছে, বারবার স্বৈরাচারীদের কাছে বন্দী হয়ে এদেশের সাধারণ মানুষের রক্ত শোষণ করে এদেশের মানুষকে কিভাবে গ্রাস করে খাচ্ছে, সেই হাত থেকে বাঁচার জন্য দার্শনিক জাহেদ যে সমাজনীতির সংজ্ঞা দিয়েছেন, সেই সমাজনীতিতে আরেকটা ব্যাখ্যা আছে। আজ থেকে চোদ্দশো বছর পূর্বে আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে ভিক্ষার বদলে কাজ করো, নবীর শিক্ষা করো না ভিক্ষা। তাই দার্শনিক জাহেদ সেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাকে তার দর্শনের মাধ্যমে ফিরাচ্ছেন। আমরা ভিক্ষা করতে চাই না, আমরা প্রতিটি মানুষকে যোগ্যতা অনুযায়ী কাজ দিতে চাই। আর দার্শনিক জাহেদের পাকমন পিপলস পার্টি ক্ষমতা আসার চব্বিশ ঘন্টার ভিতরে এদেশের আট কোটি লোকের কাজ দেওয়ার জন্য দার্শনিক জাহেদ সেই কর্ম প্রজেক্ট তিনি তৈরি করে রেখেছেন। দার্শনিক জাহেদ ক্ষমতা যাওয়ার চব্বিশ ঘন্টার ভিতরে এদেশের আট কোটি মানুষকে তিনি কাজ দিবেন। দার্শনিক জাহেদ পাকমন পিপলস পার্টি প্রতিষ্ঠা করার পূর্বে তিনি এদেশের মানুষকে কিভাবে মুক্তি দিবে তার জন্য দার্শনিক জাহেদ উনিশশো আটাত্তর সালে পয়লা জুলাই তিনি এই সমাজনীতি গণতন্ত্রের সংজ্ঞা দিয়েছেন, তাত্ত্বিক রচনা করেছেন। এই তাত্ত্বিক রচনা করার পরে উনিশশো আটাত্তর সালে আঠাশে ডিসেম্বরে পাকমন পিপলস পার্টি প্রতিষ্ঠা করেছেন। পাকমন পদ্মা, কর্ণফুলী, মেঘনা, যমুনাকে নিয়ে পাকমন পিপলস পার্টি প্রতিষ্ঠা করেন। পদ্মা নদীর প্রথম অক্ষর প, কর্ণফুলী নদীর ক, মেঘনার ম, যমুনা নদীর শেষ অক্ষরে দ্বন্দ্ব নিয়ে পাকমন পিপলস পার্টি। পাকমন পিপলস পার্টি প্রতিষ্ঠা করার আজ দীর্ঘ সাতচল্লিশ বছর যাবৎ অতিক্রম করছে। তাই দার্শনিক জাহেদ এই দীর্ঘ সাতচল্লিশ সাতচল্লিশ বছর আদর্শিকভাবে আন্দোলন করে আসছেন। কখনো তিনি কোনো হত্যা খুনের রাজনীতির সাথে সম্পৃক্ত হন নাই। কারণ দার্শনিক জাহেদ অনেকজন আধ্যাত্মিক লোক। উনি বলছেন যে অন্যায় করে এবং অন্যায়কে সমর্থন করার সমান অপরাধী। তাই দার্শনিক জাহেদ আজ পর্যন্ত কোনো হত্যা খুনের রাজনীতির সাথে জোট করেন নাই এবং ওদেরকে কখনো সমর্থন করেন নাই। দার্শনিক জাহেদ তার আদর্শ নিয়ে এককভাবে এই সাতচল্লিশ বছর সংগ্রাম করে আসছেন। তাই সাতচল্লিশ বছরে এমন এক পরিবেশ পরিস্থিতির সৃষ্টি হয়েছে যে দার্শনিক জাহেদের নেতৃত্ব ছাড়া এই দেশ জাতিকে আর রক্ষা করার কোনো পথ নাই। তাই আসুন আমরা দার্শনিক জাহেদের হাতকে শক্তিশালী করি এবং দার্শনিক জাহেদ যে দিক নির্দেশনা দিয়েছেন একুশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ নির্বাচনের জন্য আমরা সকলেই প্রস্তুতি নেই। কারণ দার্শনিক জাহেদ যে ডিক্লার দিয়েছেন, এই ডিক্লার অবশ্যই বাস্তবায়ন হবে ইনশাল্লাহ। তাই আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, কারণ যার বক্তব্য শোনার জন্য আপনারা ওদের আগ্রহ এখানে বসে আছেন, সেই মহান আধ্যাত্মিক জন।